দূষণ শব্দ দূষণ পাহাড় কাটা নদী দূষণ শিল্প দূষণ ইট ভাটা পলিসিন প্লাস্টিক তো আজকে এরই ধারাবাহিকতায় তো আমরা আগে যেটা বলেছিলাম যে দেশের তিনটা পর্যটন স্পট একটা হচ্ছে সেন্ট মার্টিন একটা হচ্ছে কুয়াকাটা তো এই তিনটা কি সিঙ্গেল ইউজ প্লাস্টিক মুক্ত করার কাজটা আমরা শুরু করব আমি না কিন্তু কাজটা অন্তত শুরু হোক তো তারই ধারাবাহিকতায় আমি দেখলাম যে মন্ত্রণালয় প্রস্তুত আছে মোটামুটি সেন্ট মার্টিন নিয়ে কারণ সেন্ট মার্টিন নিয়ে এর আগে সরকারের সময় থেকে ধারাবাহিকভাবে বিভিন্ন সিদ্ধান্ত গৃহীত হয়েছে সেন্ট মার্টিনের পরিবেশগত গুরুত্বটা আপনারা জানেন দেশে আর দ্বিতীয় কোনো সেন্ট মার্টিন নেই কিন্তু এই যে প্রবালের যে দ্বীপটার কথা আমরা বলি এটা আর বাংলাদেশের তো আর কোথাও নেই এখানে বেশ কয়েকটা বিপন্ন বন্য প্রাণী রয়েছে পাখিও যেমন আছে কাছিমও তেমন আছে স্তন্যপায়ী প্রাণীও তেমন আছে খুবই আমাদের ছোট্ট এই দ্বীপটা এইটাকে আমরা কেমন করে রক্ষা করতে পারি সেজন্য সরকার কিছু কিছু কাজ আগেই করেছে যেমন এইটাকে ঘোষণা করা হয়েছে প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা এবং প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা ঘোষণা করা হয়েছে উনিশশো সালে প্রতিবেশগত সংকটাপন্ন একটা এলাকা তখনই হয় যখন তার অবস্থাটা আসলে সত্যিকার অর্থে সংকটাপন্ন থাকে তারপরে কতগুলো সিদ্ধান্তের কথা আমরা আপনাদেরকে একটু বলে দিই যেটা আপনাদের জানা দরকার যাতে করে আপনারা ফ্যাক্টগুলো ঠিকভাবে বলতে পারে। এক হচ্ছে এটা পরিবেশ সংরক্ষণ আইনের অধীনে প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা আবার বন্যপ্রাণীর সংরক্ষণ ও নিরাপত্তা আইন যেটা আছে দু হাজার সেটার অধীনে সেন্ট মার্টিনের এক বর্গ কিলোমিটার এলাকাকে মেরিন প্রোটেক্টেড এরিয়া হিসেবে ঘোষণা করা হয়েছে কিন্তু আমরা জানি যে এই দ্বীপটা আসলে প্রতিবেশগতভাবে দিনকে দিনই অবস্থা নাজুক হচ্ছে এই জন্য এই তারিখগুলো আপনারা একটু খেয়াল করে লিখবেন হ্যাঁ নয়ই সেপ্টেম্বর দু তারিখে নয়ই সেপ্টেম্বর দু তারিখে একটি আন্তঃমন্ত্রণালয় সভা হয় সেই সভাতে সিদ্ধান্ত হয় যে পহেলা মার্চ 2019 থেকে সেন্ট মার্টিন দ্বীপে শুধু দিনের বেলা পর্যটন চালু থাকবে রাতে বেলা পর্যটকেরা ওখানে থাকতে পারবেন না এই সিদ্ধান্তটা কত সালের হয় বলে 2018 সালে হ্যাঁ সেপ্টেম্বর তারপরে এবার আসি 2024 2020 সালে ফেব্রুয়ারি সেখানে তৎকালীন প্রধানমন্ত্রী যিনি মুখ্য সচিব ছিলেন তার নেতৃত্বে একটা সভা অনুষ্ঠিত হয় সেই সভায় সিদ্ধান্ত হয় যে সেন্ট মার্টিন দ্বীপে প্রবেশের এবং পর্যটন সংখ্যা সর্বোচ্চ এক হাজার দুইশো পঞ্চাশ হতে হবে এবং জাহাজে অতিরিক্ত যাত্রী নেওয়া যাবে না এবং এটা বাস্তবায়ন করবে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় ও জেলা প্রশাসক তাহলে এই সিদ্ধান্তটা কবে হলো ২০২০ সালের চব্বিশে ফেব্রুয়ারি এই সিদ্ধান্ত নতুন কোনো আবিষ্কৃত কোনো সিদ্ধান্ত নয় আবার আরেকটা সিদ্ধান্ত বলি সতেরোই মার্চ দু এইখানে পরিবেশ এবং জলবায়ু পরিবর্তন সংক্রান্ত যে সংসদীয় কমিটি আছে তারা একটা সিদ্ধান্ত নেয় আমি এটা পড়ে শোনাচ্ছি সেন্ট মার্টিনে অতিরিক্ত পর্যটক গমন এবং রাত্রি যাপনের ফলে সেখানকার পরিবেশের বিপর্যয় ঘটছে বিধায় সেন্ট মার্টিনে রাত্রি যাপন সম্পূর্ণ নিষিদ্ধ করার বিষয়ে সুপারিশ করা হয় তারপরে আবার একটা সিদ্ধান্ত হয় তেইশে নভেম্বর দু এখানে কে ছিলেন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব তাহলে এই সিদ্ধান্ত কবে হয় তেইশে নভেম্বর দু কি সিদ্ধান্ত হয় যে লঞ্চ জাহাজে মোট পর্যটক যাত্রীর সংখ্যা বারোশো পঞ্চাশ রাখতে হবে একজন ব্যক্তি পাঁচজনের বেশি টিকিট ক্রয় করতে পারবেন না তো এই আঠারো সাল উনিশ সাল বিশ সাল একুশ সাল এগুলোর ধারাবাহিক কিছু সিদ্ধান্ত এসেছে কিন্তু এই সিদ্ধান্তগুলো কোনোটা বাস্তবায়ন করা হয় নাই আবার পরিবেশ এবং জলবায়ু মন্ত্রণালয় তারা অতি সম্প্রতি আমি আবার অতি সম্প্রতি না বলি এটাও দু সালে মানে এটাও দু হাজার না তারা কিছু পর্যটন নির্দেশিকা দিয়েছে তো সেই পর্যটন নির্দেশিকায় বলা হয়েছে যে সেন্ট মার্টিন দ্বীপে কয়েকটা কয়েকটা সিঙ্গেল ইউজ প্লাস্টিক নিয়ে যাওয়া যাবে না পর্যটনবাহী যে জাহাজগুলো যাচ্ছে সেইগুলো একদম জাহাজে বলেন বাসে বলেন সেখান থেকে সিঙ্গেল ইউজ প্লাস্টিকগুলো সরিয়ে ফেলতে হবে আরেকটা হচ্ছে কক্সবাজার এবং সেন্ট মার্টিনে কক্সবাজার এবং সেন্ট মার্টিনে সিঙ্গেল ইউজ পণ্যের একটা তালিকা করতে হবে সেই মোতাবেক একটা তালিকা করা হয়েছে কোম্পানিগুলোর নামও নেওয়া হয়েছে এখানে বলা হয়েছে যে সামুদ্রিক যে কাছিমটা যে বিরল প্রজাতির কাছিমটা ডিম পারে অনেক কুকুর হয়ে যাওয়ার কারণে ওরা খেয়ে ফেলে ডিমগুলোকে ফলে প্রজননটা ব্যাহত হয় রাতে ওইটা ওইটা করা যাবে না সেজন্য আজকে কিন্তু আপনারা চলে যাওয়ার পরে আমরা সকল স্টেক হোল্ডারদেরকে একদম যারা ওখানে হোটেল মোটেলের মালিক তারপরে ট্যুরিস্টের জন্য সরকারি যারা প্রতিষ্ঠান আছেন তারা যারা সিঙ্গেল ইউজ প্লাস্টিকের কোম্পানি আছেন সকলের সাথে এবং কুকুরকে কুকুরের এই যে বিস্ফোরণটা এটা নিয়ন্ত্রণে যারা কাজ করেন কুকুরের সুরক্ষা নিয়ে কাজ করেন সেরকম সংস্থাকেও আমরা ডেকেছি তাদের সাথে আমরা কথা বলবো এই নির্দেশিকায় আরো বলা আছে নির্দেশিকাতে কিন্তু আইনগতভাবে ভাবে বাধ্যবাধকতামূলক এখানে বলা আছে যে রাতে অতিরিক্ত আলো জ্বালিয়ে রাখা যাবে না অনেক উচ্চ স্বরে আওয়াজ করা যাবে না প্রবালের উপরে হাঁটা যাবে না ছেঁড়া দ্বীপের কোথায় জাহাজ কতটুকু দূরে তাকে থাকতে হবে বা সেন্ট মার্টিনের ল্যান্ডিং এর সময় কতটা দূরত্ব মেন্টেন করতে হবে সেটাও বলে দেওয়া আছে এইটা কিন্তু গেজেট নোটিফাইড হয়েছে দু তেইশ সালে এবং এইখানকার মতামত অনুযায়ী ইফেক্টিভ রিয়েল ক্যারিং ক্যাপাসিটি যে সেন্ট মার্টিন আসলে কতটা পর্যটনের ভার বহন করতে পারে দু সালের এই গেজেট নোটিফিকেশনে বলা আছে আটশো বিরাশি জন তাহলে আমরা বারোশো পঞ্চাশ জন পেলাম আটশো বিরাশি জন পেলাম রাতে থাকা যাবে না পেলাম রেজিস্ট্রেশন পেলাম কিন্তু এইগুলোর একটাও আসলে আমাদের বাস্তবায়িত হয়নি আজকে যেটা আমরা করব সেটা হচ্ছে যে সকল অংশীদারীদের সাথে কথা বলে আমরা বুঝবার চেষ্টা করব যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক নিয়ন্ত্রণের কাছে দুটো বিষয় আজকে মূলত আমরা আলোচনা করব যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক মুক্ত করা সেন্ট মার্টিনের কার্যক্রমটা কিভাবে বাস্তবায়ন করা যায় এটা তো সরকারের আইন দু সালে হয়েছে। সরকারের নির্দেশিকা তেইশ সালে হয়েছে এটা কি করে আমরা বাস্তবায়ন করতে পারি তাদের ভূমিকা কি হবে আমাদের ভূমিকা কি হবে আমরা যেরকম শিক্ষার্থীদেরকে ইনভলভ করতে পারি কিনা ওনারাই আমাদেরকে সাজেশন দেয় কিন্তু এই আইনটা নির্দেশিকাটা মানতে হবে এখন যদি তারা বলেন যে না একদিনে সব আমরা মানতে পারবো না আপনারা আমাদেরকে এইভাবে পর্যায়ক্রমে যান সেটাও তাদের সাথে কথা বলে আমরা ঠিক করব কিন্তু মানতে হবে নির্দেশিকা যখন একটা এসছে সেটা আমাদেরকে মেনে চলতে হবে আরেকটা হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপের এই যে অনিয়ন্ত্রিত একটা পর্যটন চলছে প্রতিবেশটাকে রক্ষা করতে আমরা কী কী কাজ করতে পারি এই এই পর্যটন শিল্পে অনেকে জড়িত আছেন আমরা একটা জিনিস বলে ইংরেজিতে সিইং ইজ বিলিভিং ইউ সি দেন ইউ লাইক ইট দেন ইউ লাভ ইট সুন্দর ছিল এখন নষ্ট হয়ে গেছে দেখেছিলাম এটা বলতে পারি তাহলে এখন পর্যটনটা কীভাবে করে একটা কাঠামোর মধ্যে নিয়ে আসলে সেন্ট মার্টিনের প্রতিবেশ ব্যবস্থা আর নষ্ট হবে না যা আছে সেখান থেকে আমরা আস্তে আস্তে উত্তরণ করতে পারবো সেটাই হচ্ছে এই দুটো বিষয় হচ্ছে আজকে আমরা যখন স্টেক হোল্ডার